প্রমাণ করি যে 1 বাই CS সমান 1 by C1, 1 by C2, 1 by C3, ঠিক আছে? সার্কিটের ক্ষেত্রে, রেজিস্টরের ক্ষেত্রে আমরা দেখছিলাম যে এরকম যদি কোনো সার্কিটে এরকম যদি থাকতো 10 5 10 থাকলে আমরা কি করতাম, RT সমান কি করে দিতাম, 10 5 10, কত হয়েছে 25, যোগ করে দিলে হয়ে যেত। কিন্তু ক্যাপাসিটরের ক্ষেত্রে এটা ভিন্ন, ক্যাপাসিটরের ক্ষেত্রে ভিন্ন। ক্যাপাসিটরের ক্ষেত্রে যদি ক্যাপাসিটর যদি সিরিজে থাকে তাহলে সেগুলো ওই রেজিস্টরের প্যারালালে যেরকম হিসাব হয়েছিল ওইভাবে হিসাব হবে। কীরকম, যদি এটার মান যদি 5 মাইক্রোফ্যারাড থাকে, যদি 10 মাইক্রোফ্যারাড থাকে, যদি 10 মাইক্রোফ্যারাড থাকে সিরিজে ক্যাপাসিটর, তাহলে আমরা কীভাবে হিসাব করব, 5 ইনভার্স 10 ইনভার্স এভাবে হিসাব করব। সিএস সিএস সমান এভাবে হিসাব করব সিরিজের ক্ষেত্রে, ঠিক আছে? ঠিক আছে। আচ্ছা, কারণ কি? কারণ আমরা একটু দেখি, এখানে প্রমাণ দেখলে বুঝতে পারবো। এই যে প্রমাণ, এই প্রমাণটাই করলে বুঝতে পারবো। হ্যাঁ, এটা একটা সিরিজ সার্কিট না, সিরিজে কি সমান? চার্জ সমান, কিউ সমান। চার্জ মানে কি? কিউ, কারেন্ট সমান আর কি, সিরিজে কারেন্ট সমান। কারেন্ট বলতে কি, পরমাণুর শেষ কক্ষপথে যে ব্যালেন্স ইলেকট্রনগুলো থাকে এগুলোকে বলি, ঠিক আছে? তো এগুলা কি সমান। আচ্ছা, তাহলে এখন এখানে কি সমান? কারেন্ট সমান, কিন্তু কি ভোল্টেজ সমান নয়, ভোল্টেজ কিন্তু ভিন্ন। এখানে একটা ভোল্টেজ ড্রপ হবে, এখানে একটা ভোল্টেজ ড্রপ হবে, এখানে একটা ভোল্টেজ ড্রপ হবে, সবগুলো ভোল্টেজ মিলাই টোটাল ভোল্টেজ হবে। তা আমি ওটা লিখলাম, সিরিজে কি ভোল্টেজ ভাগ হয়, বিটি সমান B1 plus B2 plus B3, ঠিক আছে? আমরা এর আগে একটা সূত্র পড়ছিলাম, কিউ সমান কি সি বি। এখান থেকে যদি আমি বি সমান বের করি তাহলে কিউটা উপরে থাকবে, সিটা নিচে থাকবে, ঠিক আছে? ঠিক আছে, তাহলে আমি এই বি, এখানে একটা B1 না, এখানে B1 drop হয়েছে, এখানে B2 drop হয়েছে, এখানে B3 drop হয়েছে। এখানে B1 সমান কি লিখতে পারি? কিউ তো সব জায়গায় সমান, তাহলে C1। তাহলে B2 সমান কি লিখতে পারি? Q by C2, Q কিন্তু সব জায়গায় সমান। B3 সমান কি লিখতে পারি? Q by C3। হ্যাঁ, তাহলে আমি লিখে দিতে পারি এটা কি বিটি, বিটি মানে কি কিউ বাই সিএস, সিরিজে সমতুল্য ক্যাপাসিটেন্স আর কি, কিউ বাই C1। তাহলে B2 সমান কি লিখতে পারি? Q by C2, B3 সমান কিউ বাই C3। এখন দেখ এখানে সব জায়গায় কিউ আছে, কিউটা আমি যদি কি কমন নিই তাহলে 1 by C1 plus 1 by C2 plus 1 by C3 Q by CS, ঠিক আছে? তাহলে দুই পাশে দেখো কিউ আছে, দুই পাশে কি আছে? কিউ আছে, তাহলে কিউ কিউ বাদ গেল, কাটা দিলাম।
যে কিউ কিউ কাটা, এখানে থাকলো ওয়ান বাই সিএস, এটা থাকলো, ঠিক আছে? তাহলে এখানে আমরা কি করতে পারি এখন? লসাগু, এই তিনটার লসাগু কী হবে? C one, C two, C three, ঠিক আছে? হর দিয়ে ভাগ, লব দিয়ে গুণ। এই যে হর দিয়ে এটাকে ভাগ দিলাম, সি ওয়ান সি ওয়ান কাটা গেল, সি টু সি থ্রি থাকলো, লিখে দিলাম। সি টু দিয়ে এটাকে ভাগ দিলে সি টু কাটা গেল, সি ওয়ান সি থ্রি থাকলো, প্লাস দিলাম। সি থ্রি দিয়ে এটাকে ভাগ দিলে সি থ্রি বাদ দিলে সি ওয়ান সি টু থাকলো, এই বিষয়টা থাকলো। এখানে কি ওয়ান বাই সিএস না? তাহলে উপরে কি ওয়ান না, নিচে সিএস। তাহলে আমি যদি এটা উল্টা দিই, এটা কি হয়ে যাবে? ওয়ানটা নিচে চলে আসবে। আর ঠিক একইভাবে এটা যদি উল্টা দিয়ে এই জিনিসটা উপরে চলে আসছে, এটা নিচে চলে আসছে। এই যে এটাই হচ্ছে আমাদের প্রমাণ।